আলাইকুম। আচ্ছা, আপনারা যে দেশর বিবেকবান হল, পুরাতন আর্মির মানুষ বা পুরাতন সৈনিক যারা যে বা যারা আছে, যারা দেশটারে এখন যুদ্ধর দিকে নিয়ে ঠেলাইয়া দিলা, আপনারা কি তা একবার চিন্তা করছেন নি যে আমরা চারপাশে যাইবার যে জায়গা নাই, আমরা মানুষ যে কোনো আনো যাইতে পারতো না? আপনারা কিছুদিন আগে দেখো কা রাশিয়া এবং ইউক্রেনে যুদ্ধ হয়েছে। হ্যাঁ, তারা ইউক্রেনের সব মানুষরে তারা প্রায় বেশিরভাগ মানুষের তারা পুরা ইউরোপের মানুষের সেভ করে নিছে, তারা উঠাইয়া নিয়ে আইছে, ভালো খানিদের, কাপড়দের, সব কিছুদের। আমরা যে চৌয়ান্ন বছর আগে যারা পাকিস্তানের পক্ষ লইয়া বা পাকিস্তান বিপদও পড়িয়া যারা রইছিল, আমরা বাংলাদেশি মানুষ, এই যে কয়েক লক্ষ মানুষ যে বাংলাদেশি মানুষ পাকিস্তান রয়েছে, চৌয়ান্ন পঁচপান্ন বছরে আজ পর্যন্ত পাকিস্তানে তাদের পাসপোর্ট দিছে না। তাদের যন্ত্রণা চিন্তা করছেন নি, তারা কিভাবে আছে, কই আছে, না বাংলাদেশি পাসপোর্ট পাইতেছে না পাকিস্তানি পাসপোর্ট পাইতেছে। এইভাবে আমরা দেশটারে এখন যুদ্ধর দিকে ঠেলাইয়া নিয়ে দিলে আমরা কই যাইব? আমরা বাংলাদেশি মানুষ যাইব কই? আপনারা কইরা পাকিস্তান যাইবা কি? পাকিস্তান যাইতা কেমনে দি কার বাড়ি মুখা গিয়া যাইতা, যাওয়ার রাস্তা কই? আর পাকিস্তানে যে সাহায্য করতো কোন দিকে আইয়া সাহায্য করতো, এটা চিন্তা করছেন নি? পাগলর ভাড় দিরা জেনে পাগল হলে পাগলর ভাড় দিয়া জেনে আমার আঠারো কোটি মানুষের মারি ফেলাই দিবা, এটা কিন্তু বুঝরানি। হ্যাঁ, মনে করলাম আমরা স্বাধীন হইলাম, মনে করলাম আমরা ভারতরে মারি নিলাম, কাটি নিলাম, ভারতরে একবারে বেনিশ করে দিলাম, ভারতের কাছ থেকে জয় করলাম, কিন্তু আমরা কত মানুষ মারা যাইব। হ্যাঁ, আপনারা জেনে খালি উস্কানি দিরা, আঙ্গুল দিরা, আঙ্গুল দিয়া দিয়া যে যুদ্ধত লাগাই দিরা, হুদার আনকা কোনো দরকার ছাড়া বেদরকারে যুদ্ধ কিতা লাগি? এই আঙ্গুল দিয়া যুদ্ধ করানি উদ্দেশ্য হইল পাকিস্তানি সকলের, যাতে তাদের একাত্তরের বদলা নিতে পারে, যে বাংলাদেশটা যাতে মরুভূমি হয়ে যায়। হ্যাঁ, যুদ্ধ যেই করুক, উইন যেও করুকা, কিন্তু ক্ষতিগ্রস্ত যারা হইব তারার কথা চিন্তা করছেন নি? আপনার না আছে খানি, না আছে কাপড়, না আছে কিছু, পাকিস্তানি আপনারে কিতা সাহায্য করবো? তারাও তো ভাত খাইতে পারেন না রে ভাই, তারা তো রুটি পান না, তারা তো কাপড় পান না, হ্যাঁ, তাদের পরনের কাপড় নাই, পেটে পেটে রুটি নাই, তারা আপনারে বাংলাদেশকে কি সাহায্য করবো? আপনারে সাহায্য করা মায়ানমার আপনার পাশে, তার সাথেও তো আপনার শত্রুতা। আমি আপনি কার সাথে কে দিব আপনারে? আপনার চতুর্পাশে তো গরিব দরিদ্র মানুষ। এই যুদ্ধ যে যাইরা, এই যুদ্ধত গিয়া যে মারা যাইবা, এটা চিন্তা করা নি। মারা যাওকা অসুবিধা নাই, আপনার আর খাউজানি উঠছে, খাউজাউকা মরৌকা অসুবিধা নাই, বাট দেশটা যে ধ্বংস করবা এটা বুঝলানি। উস্কানি দিয়া দেশের যুদ্ধ লাগানির অর্থটা কিতা? আমরা যুদ্ধ চাই না ভাই, যুদ্ধর দরকার নাই, আমরা যুদ্ধ চাই না। যুদ্ধ করা আমরা দেখতেছি এই পুরা ইউরোপে এক ইউক্রেনের যুদ্ধর কারণে এই রাশিয়া ইউক্রেনের যুদ্ধ আমেরিকায় লাগাইয়া দিয়া এখন আমেরিকা নাই। হ্যাঁ, আমেরিকায় এখন আর কিছু কথা কয় না। তো এই ইউক্রেনের মানুষের অবস্থা দেখছেন নি আপনারা? চৌকে দেখছেন নি ইউক্রেনের মানুষ কি অবস্থা আছে? তারপরেও তাদের ভাই বন্ধু, তাদের পাড়া প্রতিবেশী যে মুলুক রাষ্ট্র সকল আছে, এরা ধনী রাষ্ট্র, এরা তারা টানি টানি আনিয়া টাকা পয়সা দের, বাড়ি দের, গাড়ি দের, সব কিছু দের। আপনারা খেয়ে দিব? হকরানির আবার বন্ধু থাকেনি? হকিরর শ্বশুর বাড়ি আসেনি? হকুরের মামুর হকুর হকিরের আবার মামুর বাড়ি আছে নাকি? হকিরের তো সব আত্মীয় স্বজনই হকির থাকে। আপনারা যারা যুদ্ধকর্তা উস্কানি উঠের আঙ্গুল দিরা, এরার মামুর বাড়ি তো পাকিস্তান, পাকিস্তানি তো ভাত খাইতে পারেন না। আপনার হকিরের মামুর বাড়িও তো হকির। ভালো থাকেন।